অনেক কিছু মিক্স আছে,
নিজেও খাওয়া যায়।
হ্যাঁ,
মিষ্টি আছে না?
হুম,
এখন কি
এগুলো মিষ্টি আছে হয়, তারপরে এই চারিতে খায় ওরা।
তাহলে পরিমাণ কিরকম নিতে হবে? মানে দুটাই কি সমান সমান নিতে হবে ঘাস এবং খড়?
একটা হ্যাঁ হ্যাঁ সমান সমান নিতে হবে। একটা গরুকে মনে করেন দশ কেজি পরিমাণ, আট থেকে দশ কেজি পরিমাণ কাঁচা ঘাস দিলে দেওয়া লাগবে পার প্রতিদিন।
প্রতিদিন আট থেকে দশ কেজি।
আট থেকে দশ কেজি কাঁচা ঘাস দিলে মনে করে যে গরুটার চাহিদা মিটে। পাশাপাশি ফিড দেওয়া লাগবে, খাওয়ার, ভুসি, আকারি, মিক্সার সমান।
এক মাস বয়স, দেখেন কত সুন্দর হয়েছে।
এক মাস বয়স।
হ্যাঁ,
এটা কি ষাঁড় গরু না বাচ্চি?
হ্যাঁ, বাচ্চি গরু কিন্তু, হ্যাঁ বহন
বহন
সাইবল বাছুর।
সাইবাল, মানে কিনা বেচতে দিছিলেন
হ্যাঁ হ্যাঁ, না এই যে অফিসে
না অফিসের
অফিসের? পার্সেন্টেজ তো এটা হান্ড্রেড আসে না,
সুন্দর।
হান্ড্রেড হান্ড্রেড পুরো হান্ড্রেড।
হান্ড্রেড কি?
হ্যাঁ,
এই হাবিবুল ভাইয়ের একটি ছোটখাটো খামার, যেখানে হাবিবুল ভাই এখানে গরু লালন পালন করে।
গরু আরো ছিল, আমার গরু বিক্রি করছি তো।
বিক্রি করছেন
হ্যাঁ, এই পনেরো দিন হয়নি, পনেরো বিশ দিন, পনেরো দিনের মতো হয় গরু বিক্রি করছি।
এই গরু আর উঠাবেন না?
হ্যাঁ,
চারি করছেন কটা?
চারি আছে পাঁচটা।
পাঁচটা। পাঁচটা চারিতে পাঁচটা গরু বানাইতে পারবেন,
হ্যাঁ,
চেহারা কত সুন্দর, হ্যাঁ চিকচিক করতেছে।
এটা মাত্র বয়স দেখা যাচ্ছে এটা বাছুর হলে তিরিশ পঁয়ত্রিশ কেজি করে দুধ পাবে।
তিরিশ পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ, নিম্ন, এটা হচ্ছে অরিজিনাল বীজ।
প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুর ইসলাম।
আচ্ছা, এই এলাকার নামটা কি?
এটা সাত নাই, পূর্ব সাত নাই,
আচ্ছা, যাই হোক, আপনি কতদিন থেকে গরু পালন করতেছেন?
মোটামুটি তিন বছর।
তিন বছর হবে।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছি এখানে লাল টুকটুকে একটি গরু আছে, এটা কোন জাতের?
হ্যাঁ, এটা হলো সাইবল।
সাইবল জাতের।
হ্যাঁ, সাইবল।
এটা আপনি কতদিন আগে কিনছেন?
এটা এক বছর হয়
এটা হাটে থেকে কিনছেন না
না, বাড়ি থেকে, একজনের বাড়ি থেকে কিনা।
একজনের বাড়ি থেকে কিনেছেন?
হ্যাঁ, এটা কিনছিলাম আমি সত্তর হাজার টাকা দিয়ে বাছুর কিনছিলাম।
কত টাকা দিয়ে কিনছিলেন? সত্তর হাজার টাকা দিয়ে আপনি বাছুর কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপনি কয়টা বাচ্চা দিছে? দিছে প্রথম বাচ্চা দিছে।
এটা প্রথম বাচ্চা। হ্যাঁ,
মাস ষোলো মাসে একটা বাচ্চা দিয়েছে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ।
আপনার দুধ হচ্ছে কতটুকু করে?
দুধ আপাতত এই যে সকালবেলা আমরা এক একবার ছেঁকি, আর সারাদিন তো বাছুর খায়।
বাছুর খায়। আচ্ছা, দুধ আর তাও যদি ভালো করে থাকে তাহলে কতটুকু পরিমাণ দুধ হতে পারে?
ভালো করে সেকলে দশ বারো কেজি করে দুধ দেবে।
সম্পূর্ণ আপনি শিখতেছেন না, এটা কেন শিখতেছেন না?
না না, বাছুর জানি খায়
বাছুর সাথে খায়। আচ্ছা, বেশি দুধ খাইলে বাছুরের সমস্যা হয় না?
না, পরিমাণে বেশি হলে পাতলা পায়খানা হবে
পাতলা পায়খানা করবে তো। জি।
মানে এই জন্য আপনার কতটুকু এক কেজি করে শিখতেছেন, তাই না?
না। প্রতিদিন একটা বাছুরকে তিন থেকে চার কেজি দুধ খাইতে হয়, ওইটা রাইখে তারপরে বাকিটা আবার ছেঁকে নেই।
খাইতে হয়। আচ্ছা আচ্ছা
ওইভাবে হিসাব করে ছেঁকা হয় যে এটা যতজন বাছুর খেতে পারে এই টাইমের মধ্যে এই টাইমে, আর বাকি দুধ আমরা নিয়ে নেই।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কত পার্সেন্ট আছে সাইহল?
এটা হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট সাইহল জাত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন কি আপনার গাব নিছে নাকি?
না গাব নেয় নাই, গাব দেখায়নি এখনো, বাছুর হওয়ার এক মাস হয় তো।
এক মাস হয়েছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা বর্তমানে দুধ যাতে বেশি হয় এটাকে কি খাওয়াইতেছেন দুধের জন্য?
হুম, ওই যে ঘাস খাওয়াইতেছি, নেবিয়া ঘাস, ওই ঘাস খাওয়াইতেছি, খ্যার খাওয়াইতেছি, আর এই যে পাশাপাশি দানাদার খাবার দিতেছি।
দানাদার খাবার দিচ্ছেন যাতে দুধ বেশি হয়।
একাত্তর ফিট, হ্যাঁ একাত্তর ফিট দিতেছি, আর মিট প্লাস ফিট খায়। এই
আচ্ছা আচ্ছা, দুধের জন্য আর অন্য কোনো পদ্ধতি আছে নাকি যাতে বেশি দুধ হয়? মানে
এখন দুধ তো হলে আল্লাহর দান, এর চেয়ে আর বেশি কিছু কি করার পদ্ধতি থাকতে পারে
আচ্ছা আচ্ছা, আপনার যদি কোনো গোপন কিছু থাকে এগুলো বললাম আর কি।
না।
আচ্ছা, যাতে এখন সকালবেলা, এখন সকাল টাইম আপনি কি খাওয়াচ্ছেন এটা?
এখনো কোনো খাবার দেওয়া হয়নি।
এখনো কোনো খাবার দেওয়া হয় নাই।
না, খাবার মোটামুটি আরো আধা ঘন্টা পরে।
খাবার কখন দেওয়া হবে? আধা ঘন্টা পর।
হুম,
আচ্ছা, দুধ ছেঁকার আগে খাবার দেন না দুধ ছেঁকার পর খাবার দেন?
দুধ ছাকার আগে পানি এবং ওই যে ভুসি টুসি এগুলা দেই, আর দুধ ছাকার পরে খড় ঘাস এগুলা দিই।
দুধ ছেঁকার পর মানে খড় ঘাস দেন তাতে গরুটা দাঁড়িয়ে থাকে, তাই না?
হ্যাঁ, দাঁড়ায় থেকে।
দুধ ছেঁকার পর তো গরু গাভী শুয়ে রাখা যায় না, তাহলে ওলানগুলো নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, না,
এজন্য আপনি কি করেন, দুধে ছেঁকার পর ঘাস দেন যাতে দাঁড়িয়ে থেকে খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এই পাশেটা দেখতেছি, এটা একটু তথ্য নেই আমরা।
এটা এটা হলো ফ্রিজিয়ান বাছুর, এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান বাছুর।
এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, বা বাজার থেকেই কেনা হয়েছে এটা।
এটা আপনি বাজার থেকে কিনছেন না আপনার? এটা কতদিন আগে কেনা হয়েছে?
এটা এটা কিনছি আমি আজকে তিন মাস হয়।
তিন মাস হইলো।
হুম,
আচ্ছা, আপনি কিভাবে বুঝলেন এটা ফ্রিজিয়ান? কি লক্ষণ থেকে বুঝলেন?
যেমন এই যে এই যে লক্ষ্য ফ্রিজিয়ান বাছুরের লক্ষণ হলে সে হলে এক পেটটা হবে মোটা, পিছনটা হবে মোটা, আর সামনটা হবে চিকন।
সামনেটা চিকন,
হ্যাঁ, ওর এই যে মাথা দেখলে বোঝা যাবে যে ফ্রিজিয়ান বাছুর। হ্যাঁ, আর এই পা গুলো হবে মোটা মোটা।
মোটা মোটা, এইগুলো লক্ষণ দেখলে আমি বুঝবো এটা ফ্রিজিয়ান একশো পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান বাছুর, হ্যাঁ একশো পার্সেন্ট।
আচ্ছা, তো অনেকে নতুন খামারি আছে বুঝে না, ঠিক আছে?
হ্যাঁ, এই পা গুলো যদি মোটা মোটা হয় আর এই মাথা যদি শিং না থাকে তাহলে বুঝবেন যে এটা ফ্রিজিয়ান কারণ এই বাছুরের কোনো শিং হবে না, না বয়স যখন হবে তখন।
শিং হবে না, শিং হবে কিন্তু বয়স যখন বেশি হবে তখন।
এটা দুই তিনটা বাছুর হওয়ার পরও আর মানে শিং হবে না।
আচ্ছা, এটা আপনার কতদিন আগে কিনছেন বললেন? এক মাস, তিন মাস।
তিন মাস, তিন মাস তখন বাছুর ছিল দুধ।
এটা কত টাকা কত টাকা দিয়ে কিনছেন?
এটা তিন মাস আগে কিনছিলাম আমি বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা,
তেতাল্লিশ দিয়ে কিনছিলাম তিন মাস। তখন তো দুধই ছাড়েনি, ভেবারি চেঁচারি।
দুধই যাবে নাকি?
এই যে ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট বীজ হলে মনে করে যে ফ্রিজিয়ান এই মাথা দেখলে টের পাওয়া যাবে, পা দেখলে টের পাওয়া যাবে। যেমন এই যে পা গুলো আছে, মাথাটা আছে না, মাথা নমিনি দেখলেই বুঝতে পারবেন যে এটা ফ্রিজিয়ান বীজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই সামনটা হবে চিকন, পেটটা মোটা, পিছনটা মোটা,
পেছনটা মোটা হবে।
খামার হাট দিয়ে গরু কিনবে কি লক্ষণ?
হ্যাঁ পা গুলো মোটা মোটা।
আচ্ছা, কেউ যদি নতুন খামারে আছে হাটে থেকে গরু কিনবে, ঠিক আছে, অনেকে জাত চিনে না আর কি।
হ্যাঁ চেনে না।
হ্যাঁ, আর এই বিষয়ে যদি আমরা আপনারা আমাদেরকে বলতেন নতুন খামারি কিভাবে কিনবে,
নতুন কেউ গরু কিনতে চাইলে তখন ওই যে ফ্রিজিয়ান গরু কিনতে হবে, এরকম বাছুর কিনলে তাইলে দেখা যাবে লাভবান হতে পারবে, ভালো হবে। কারণ এরকম বাছুরে লস নাই, এরকম বাছুরে লস নেই না, হান্ড্রেড পার্সেন্ট।
এরকম লস নাই।
যেমন এই যে এগুলো, এই যে এই যে দেখো, এই যে ভাষা নাড়লে এখন এই যে দেখো ভাষার অবস্থা। এখন না তিন মাস চার মাস বয়সে দেখেন দুধের পোলান। হ্যাঁ এই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এর এখনই মনে করেন যে দুধ ধরে ইয়ে করা যাবে।
এখনই মনে হয় দুধ।
হ্যাঁ হ্যাঁ সেটা যাবে, কিচ্ছু করবে না।
গাড়ি দেওয়া তুলে না, গাই বানাইলে ঠেলা দেখিলে না, উঠাইলে না,
আচ্ছা আচ্ছা,
বালতি দিয়ে এক বালতি দুধ ফলাইলো।
এগুলো এগুলো বছর খুব শান্ত।
খুবই শান্ত না?
হ্যাঁ
আর এটার ব্যাপারে বলেন যে কি লক্ষণ থাকবে গরু হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি যখন এটা বিষয়ে আমি একটু জানতে চাচ্ছি, এটা যখন আপনি গ্রাম থেকে কালেকশন করলেন, তা আপনি কিভাবে বুঝলেন এটা একশো বছর শাহিওয়াল কেন কিনলেন আপনি?
হ্যাঁ ওটা এটা একশো পার্সেন্ট সাইকেল দেখলাম তখন এই যে এই যে চামড়াগুলো আছে না, এই চামড়া হবে লুজ, এই যে পাতলা রসুনের চোষার মতো।
হ্যাঁ, খুবই পাতলা হবে।
হ্যাঁ রসুনের চোষার মতো পাতলা। যেমন এই যে এটা এটার চামড়া, এই যে এই যে দেখো, এই রসুনের চোষা একবার চিলচিলে পাতলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
মোটা চামড়া হলে বোঝা যাবে যে এটা কিন্তু অরিজিনাল জিনিস, আর পাতলা রসুনের চোষার মতো চামড়া হলে বোঝা যাবে যে এটা অরিজিনাল জিনিস।
অরিজিনাল হবে না।
এই দেখো চামড়া একবার রসুনের চোষা, এর চামড়া কোনোদিন মোটা হবে না।
আচ্ছা আচ্ছা,
উড়ে যায়।
এটারও এরকম, এই পিঠে হাত দেওয়ার সাথে সাথে মনে করেন তাই হ্যাঁ এইরকম হবে, তীরের মতো ভাঁজ হবে। এগুলো চামড়া এই যত ইয়ে হবে তত এই যে চামড়া ধরে এভাবে টান দিলে লুজ হবে। এটা হলো গরুর অবস্থা। আমার গরু এই যে গাই ছাড়ার সময় এভাবে সতাইলে কি হয় জানেন? হ্যাঁ দেখি ঘাড়ের উপরে মাথা তুলে দেয়, তাহলে দেখতে পারতো যে একবারে আমার এখানে ঘাড়ের মাথা উঠে।
হ্যাঁ
হ্যাঁ দেখে
লোক দেখছে তো।
এই গাই ছেঁড়ার সময় খুব সুন্দর মানে ওই ওই ছবিটা তুললে সুবিধা দেখা যায়।
গায়ে ছাড়তেন তখন।
হ্যাঁ আরো দেরি আছে। হ্যাঁ তখন ছবি দিলে এইভাবে গায়ে নাড়লে ঘাড়ের উপরে মাথা, একবার মাথায় নিয়ে এখানে ঠেকা দিবে,
হুম।
আর নড়াচড়া কিচ্ছু নাই।
যাক, আপনি কি ষাঁড় গরু পালন করেন না?
ষাঁড় গরু পালন এর আগে করছিলাম, তা আপাতত করি না। হ্যাঁ ষাঁড় গরু ওই যে আমি অনেক সময় বাড়িতে থাকি না, মহিলা মানুষ ভয়, হ্যাঁ তো ঢিসা ঢিসি করলে সমস্যা।
ভয় পায়, হ্যাঁ, এই জন্য গাভী পালন শুরু করছেন।
হ্যাঁ
পাশাপাশি আপনি আর কি কাজ করেন?
ব্যবসা করি।
ব্যবসা করেন, এবং ব্যবসায়ীর কাজের পাশাপাশি কি বাড়িতে সময় দিতে পারেন গরু পালনে?
হ্যাঁ এই যে সকালবেলা যে সময়টা দেই এটাই, এই সকাল গরু এগুলো পিছনে সময় বেশি লাগে না। সকালবেলা দেখা যায় ঘুম থেকে উঠে এক দেড় ঘন্টা সময় দিলে গোসল করা, খাওয়া, পানি দেওয়া, তা ঘাস খড় ম্যানেজ করে দেওয়া, এই পর্যন্ত। আর সারাদিন লাগে না। ওই যে সারাদিনে মনে করেন যে থাকলে গোবর টবর টানায় দিবে, আর একটু খাওয়া ঘাস এনে দিয়ে দিবে, কাজ এটুকু। কিন্তু সকালবেলায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় দিতে হবে প্রতিদিন।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে এই গরু পালন বিষয়ে?
এই ভবিষ্যতে আরো বেশি করে লাগানোর চিন্তা ভাবনা বেশি আছে। যেমন আমার এখানে গরু ছিল আরো, ওগুলো বিক্রি করছে, হ্যাঁ ওগুলো বিক্রি করে দিচ্ছে, এখন আরো নেওয়ার চিন্তা ভাবনা আছে।
আর গাভী নেবেন নাকি ষাঁড় গরু নেবেন, কোনটা নেবেন? গাভী
গাভী গাভী আমার পছন্দ বেশি।
গাভী বেশি পছন্দ, গাভী দিয়ে বেশি লাভ, তাই না?
হ্যাঁ
বেশি লাভ না, দুধ কামায় বাছুর দিয়ে লাভ হয়।
যেমন ও প্রতিদিন এখন টাকা দিচ্ছে, ও প্রতিদিন এখন টাকা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এক বছর খাইলে এক বছর পর থেকে আবার এক বছর এখন খাইলে শুধু দিবি, এই হলো কথা। আর পাশাপাশি নিজেও একটু দুধ খাওয়া যায়, এটা হলো আশা।
এটাই। আচ্ছা, আপনি নতুনদের উদ্দেশ্যে কি বলবেন, যারা নতুন একদম গরু পালন করবে তারা গাভী দিয়ে শুরু করবে নাকি ষাঁড় গরু দিয়ে শুরু করবে? আপনার মতে কি বলবেন?
যার কাছে যেটা ভালো লাগে সে সেটাই করতে পারবে, অসুবিধা নেই। কারণ হচ্ছে যে কেউ গাভী দিয়েও শুরু করতে পারে, কেউ হারিয়া বাছুর দিয়েও শুরু করতে পারে।
আপনার মতে কোনটা ভালো হবে, গাভী ভালো হয় নাকি?
না হারিয়াই কিন্তু লাভজনক বেশি, কিন্তু গাভীতে লাভজনক কম। অনেক সময় দেখা যায় যে নাড়াচাড়ার লোকজন যদি না থাকে তাহলে দেখা যায় সেই ক্ষেত্রে ওর জন্য গাভী ভালো হয়।
সুপ্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। এখন আপনাদেরকে দেখাবো খাদ্য সম্পর্কে। চলুন।
এই যে এই এই
আচ্ছা, এটা কি কোম্পানির ফিড আপনার?
এটা একাত্তর
একাত্তর ভুসি মিক্স, মিক্স আছে তো, এটা খাওয়াইলে দুধ হয় তাই না?
মিক্সার। হ্যাঁ, দুধ বেশি হয়, মাংস বেশি হয় গরু।
এই প্রথম খিলাইতেছেন না, এর আগেও আপনি এই ফিড খাওয়াইতেন?
এর আগে থেকেই আমি খাওয়াই,
এই মিক্সারগুলো
আগে থেকেই খাওয়াই আর কি।
একটু দেখান আমাদেরকে।
যেহেতু ঢালবে তো।
হ্যাঁ হ্যাঁ,
আরিয়া গাই দোনটায়।
এই যে মিক্সার, অনেক কিছু মিক্স আছে,
নিজেও খাওয়া যায়।
হ্যাঁ,
মিষ্টি আছে না?
হুম,
এখন কি
এগুলো মিষ্টি আছে। আর এই যে এটা আমি বাছুরকে খাওয়াই।
এটা বাছুরকে খাওয়ান ফিট, বাছুরের ফিট,
হুম হুম হ্যাঁ, একটু একটু করে খাওয়াই। হ্যাঁ, পরে যখন বয়স হবে তখন ধীরে ধীরে বাড়বে খাওয়া। এই আপাতত এই যে এখানে মনে করো যে হুম প্রথম প্রথম অবস্থা, প্রথম সপ্তাহে এতটুকু, পরের সপ্তাহে ডাবল, তারপরের সপ্তাহে আবার ডাবল, এইভাবে
এইটুকু পরিমাণে বাছুরকে দেবেন, ডাবল হবে,
মানে সপ্তাহ পরে পরে চেঞ্জ।
এখানে লেখা আছে, সব এখানে লেখা আছে। হ্যাঁ, এই যে প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে, তৃতীয় সপ্তাহে, তেরো সপ্তাহের মধ্যে মনে করেন যে একশো সত্তর গ্রাম পর্যন্ত দেওয়া যাবে।
দেওয়া যাবে।
হ্যাঁ, তাহলে ওই বাছুরটা কি হবে, দুধ কম খাবে এবং আর ঘাসের আর এই এটার চাহিদার উপরে তখন থাকবে, তখন দুধ বেশি হবে গরু।
ও আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা হলো হাজির ভুসি। হ্যাঁ, এটা হাজির ভুসি।
এটা হাজির ভুসি
আর এই যে গরুর ফিড হচ্ছে আমার এটা গাভীর মানে গায়ের জন্য এটা খাওয়াই, milk plus,
গায়ের জন্য milk plus,
Milk plus
milk plus.
S I company তাই না?
cattle feed,
আলাদা।
এটা এর আগে খাওয়াইছিলাম যখন আরিয়া ছিল না, তখন এই যে এটা ছিল মিট মোট।
এটা আরিয়ার জন্য।
হ্যাঁ, এটা আরিয়া।
মিট মট, এটাও Cattle feed.
এটা মিট মল্ট।
হুম, এটা মিট, এটা হলো আরিয়ার জন্য। এই আর কি।
হুম।